জীবনে যদি অনেক দূর যেতে চান, জীবনে যদি আকাশ ছুঁতে চান, একটা রুল অলওয়েজ রিমেম্বার, এই কান আর এই ঠোঁট তথা আপনার জিহবা এমন তালা মারবেন, মুখে এবং কানে এমন তালা মারবেন, এই মুখ দিয়ে কোনো বাড়তি কোনো কথা নেই, আর এই কান দিয়ে এমন কোনো কথা শোনার টাইম নেই যেই কথা আমাকে আমার গন্তব্য থেকে এক পা পিছু করে দিবে। ঠিক কিনা বলেন? এটা মাথায় রাখতে হবে। জীবনে সফল হতে গেলে অনেকে অনেক কথা বলবে, অনেকে আপনাকে পেছন থেকে টান দিবেই, বাট কানটাকে এমন ভাবে তালা মারবেন যে কারো কোনো কথা আপনার কর্ণকুহরে পৌঁছাতে পারবে না। এমন ভাবে জবানকে বন্ধ করবেন যে জবান দিয়ে কোনো বাড়তি, এক্সট্রা, অনর্থক, অযথা, বৃথা, মিনিংলেস একটা শব্দ জবান দিয়ে বের হবে না। যতক্ষণ পর্যন্ত আপনি সফল না হবেন, আপনার জবানও তালা, আপনার কানও তালা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই রুলটা অলওয়েজ মাথায় রাখবেন। উঠতে চাইলে চোখও বন্ধ করতে হয় মাঝে মাঝে, আর জবান আর কান অলওয়েজ তালা মারতে হয়। যারা বিমানে ফ্লাই করেছেন আপনারা খেয়াল করবেন যে বিমানে ফ্লাই করতে গেলে লাগেজের একটা ওদের ক্যাপাসিটি আছে, একটা রেঞ্জ আছে যে এত কেজির ভেতরে হলে we will allow it, otherwise we will not allow this. যদি এই রেঞ্জের ভেতরে হয় আপনার লাগেজটা এত কেজির ভেতরে হয়, এটা নেওয়া যাবে। যদি এই রেঞ্জের বাহিরে চলে যায় দেন এটা অ্যালাউ হবে না। Because fly করতে গেলে খুব বেশি ভারী হলে কিন্তু উড়া যায় না, খুব বেশি ভারী হলে উড়তে গিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? কিন্তু ট্রেনে যান, ইচ্ছা মতো বস্তা নিবেন, ব্যাগ নিবেন, রাখার জায়গা থাকলেই হয়েছে, আপনি যাবেন রেখে। কিন্তু বিমানে কিন্তু it's not like that, কারণ বিমানটা উড়বে আকাশে, আর উড়তে গেলে পিঠের বোঝা হালকা হতে হয়। যদি আপনি জবান দিয়ে বাড়তি কথা বলেন আর কান দিয়ে যার যার কথা যে যে যেমনে বলতেছে সব শুনতেছেন, আপনার পিঠের বোঝা ভারী হয়ে যাবে। এজন্য যখন বোঝা ভারী হয়ে যাবে আপনি হাঁটতে পারবেন, আপনি দৌড়াতে পারবেন না। হয়তোবা আপনি দৌড়াতে পারবেন, আপনি উঠতে পারবেন না। কিন্তু যদি আপনি গ্রোথ চান, অনেক দূর যেতে চান, উঠতে চান, জবানও তালা, কানেও তালা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবং আজ থেকে আপনাকে কোন কোন বিষয় হ্যাপি করে, কোন কোন বিষয় আপনাকে খুব হ্যাপি ফিল করায়, what what kind of activities that makes you feel peace, কোন কোন কাজগুলো করলে আপনি শান্তি খুঁজে পান, এইটার একটা লিস্ট ক্রিয়েট করবেন যে এই এই কাজগুলো আমাকে শান্তি দেয়, so I will do it again again and again. আমি এই কাজগুলো করতেই থাকবো, আমার মৃত্যুর আগ পর্যন্ত এই কাজগুলো আমি করে যাব। এবং যেই কাজগুলো আপনাকে খুব কষ্ট দেয়, আঘাত দেয়, মনের ভেতরে অশান্তি নিয়ে আসে, আপনার ভেতরে জ্বালা তৈরি করে, আপনার শান্তি নষ্ট করে, এগুলো লিস্ট করবেন যে in my life this kind of activities makes me feel so sad, makes me so depressed. এই কাজগুলো করতে গেলেই আমি হতাশ হয়ে যাই, এই কাজগুলো আমাকে কষ্ট দেয়, এই কাজগুলো আমার মনের শান্তিগুলোকে আস্তে আস্তে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। এইটা একটা লিস্ট করবেন। এবং যেগুলো আপনাকে হ্যাপি ফিল করায় এগুলো করবেন, যেগুলো আপনাকে বারবার কষ্ট দেয়, যেগুলো আপনাকে বারবার হতাশ করে দেয়, যেগুলো আপনার মনের ভেতরে জ্বালা বাড়িয়ে দেয়, এই কাজগুলো থেকে যত দূরে থাকবেন আপনার জীবনে তত বেশি গ্রোথ, তত বেশি বরকত দিবে একজন। তিনি কে? So create your happy list. কোন কোন বিষয় আপনাকে হ্যাপি করে একটা লিস্ট করবেন এবং আপনার লাইফের পুরো সার্কেলটা এর ভিতরে নিয়ে আসবেন যে I will be just in this circle. এখন বামে হচ্ছে আপনার কোন কোন বিষয় আপনাকে জ্বালা দেয়, এই কাজগুলো, এই অনুভূতিগুলো, জীবনের এই মুহূর্তগুলো, জীবনের এই কষ্টগুলো, it makes me sad, it makes me depressed, it makes me feel so stressed in my mind. এগুলো ফিল করলেই জ্বালা বাড়ে, কষ্ট বাড়ে। This is the left side and I will never move to the left side. I will be just in this circle. I will be just in these activities which makes me happy, which makes me, which makes me, you know, feel so peace in my mind, in my heart. আমি সেই কাজগুলো করব যে কাজ আমাকে শান্তি দেয়, যেই কাজগুলো আমাকে অশান্তি দেয়, মনের জ্বালা বাড়িয়ে দেয়, হতাশা বাড়িয়ে দেয়, সে কাজগুলো আমি করব না। এই কয়েকটা রুল যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনার জীবনে সফলতার চূড়ান্ত পর্যায়ে আপনাকে পৌঁছায় দিবে একজন। তিনি কে? অতএব জবান বন্ধ, কান বন্ধ, জবানে তালা, কানে তালা, এবং সেই কাজ করবেন যে কাজ করতে আপনার ভালো লাগে। এবং মাথায় রাখবেন, সফলতার মানদণ্ড এটা নয় যে আপনি কত বড় কাজ করছেন। সফলতার মানদণ্ড হচ্ছে আপনি যেই কাজটা করছেন সেই কাজে আপনি আপনার মনের শান্তি খুঁজে পাচ্ছেন কিনা। যদি আপনি মনের শান্তি খুঁজে পান, জীবনটা সুন্দর যায়, যে কোনো কাজ হতে পারে, এই কাজের মধ্যে আপনার বরকত থাকবে। আর যদি আপনি অনেক বড় জায়গায় কাজ করেন বাট মনের ভেতরে শান্তি নাই, লাইফ লিডিং করে আপনি পিস পাচ্ছেন না, মাথায় রাখবেন এটা কোনো সফলতা নয়। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক। পড়ছি সবাই আমিন।